তো কেমন আছেন ফ্রেন্ড? আশা করি সকলেই ভালো আছেন। তো আমাকে প্রথম ব্লগে আপনাকে ব্যাকটিরে স্বাগত জানাইতে আছি। কালকে যে কি পরিমাণ বাংলাদেশ ট্রল হইছে, সেই এর কিছু নমুনা নিয়ে আপনাকে সামনে হাজির হইছি। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো ফ্রেন্ড, আপনারা জানেন কি না জানেন সে আর কইতে পারবো না, কারণ মগো যখন বাংলাদেশের তে উড়িষ্যা মানে ভারতে আসে, সেইকালে কিন্তু মগো গোষ্ঠী চারি ভাগ হয়ে গেছে। চারি ভাগ হয়ে গেছে, এক ভাগ বাংলাদেশে থেকে গেছে মোর দাদুরা, দ্বিতীয় ভাগ পশ্চিমবঙ্গে থেকে গেছে, তৃতীয় ভাগ মহারাষ্ট্রে থেকে গেছে, আর চতুর্থ ভাগ মোরা উড়িষ্যায়। তো দাদুর কাছে মোটামুটি কথা হয় মগো। তো আজকেও বাংলাদেশ আর যে মানে ইউএস আমেরিকার সাথে যে খেলাটা হইছে, সেই খেলাটা নিয়ে দাদুর সাথে কিছু কথা বলবো। তো চলেন ফোন লাগানো যাক দাদুর কাছে। লাগাই দিছি ফোন। হ্যাঁ দাদু নমস্কার। আরে খেলার খবর কি আপনাকে? হ্যাঁ, জোলারারা হারছেন শুনলাম। আরে আপনারা না হারিয়ে যাবেন কই? আপনারা যা গর্ব করেন আপনাকে টিম লইয়া, হ্যাঁ, পিছন মাইরে দিচ্ছে শুনলাম নাকি আমেরিকা। ও সেমরি, সেমরি কই? সে কলা গাছ সেমরি আছে না নাই? আরে দাদু, একটা কথা হোনেন, মোটে হোনেন, মোটে আজকে একটা কথা হোনেন। আরে আপনারা এই যে এক্সের যে কন, মগো টাইগাররা আইডিয়ে গেছে, মগো টাইগাররা ভালো খেলাইতেছে, মগো টাইগাররা, টাইগার নাম দিছে কিডা আপনাকে একটু কন, এই বুদ্ধিটা পাইছেন কই? হ্যাঁ, কমে পাইছেন? হ্যাঁ, পাপন কাকু করছে নাকি নাকি? আরে ওই হালার পলাইরে আগে বাইর করেন। হ্যাঁ, ওইটা যদি বাইর না করেন তো বাংলাদেশের টিম আগে কিন্তু যাইতে পারবে না। হ্যাঁ, প্রথম ম্যাচেই হারিয়ে গেছেন আপনারা, আবার কন যে মোরা বিশ্বকাপ, এবছরের বিশ্বকাপ মগো। আরে হ্যাঁ, চ্যাংরামি যা আরম্ভ করছে, আর কি পরিমাণ যে আপনাকে রাত্রে গাইলাইতে আছে, ফেসবুকে যে কি ধরনের ভিডিও চলতে আছে, আমি কিছু ফটো মোর পিছনে পিছনে চলতে আছে, দেখিয়ে না এই ভিডিওটা আমি ছাড়তে আছি। হ্যাঁ, কি পরিমাণ যে ট্রল করছে, এত কইতে পারি না। দাদু বললে মগো আবার দুই, মানে দুইটা দেশ, বাংলাদেশও মগো আর এই ভারতও মগো। হ্যাঁ, হ্যাঁ, ভিডিও বানাইতে আছি, ফটো ছাড়তে আছি, দেখেন। রাখলাম, নমস্কার। <laughs> তো ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে লাইক করেন ভিডিওতে, ভিডিওটা শেয়ার করে দিয়েন। এইখানটা রাখতেছি আজকের পর্বতে। সকলকে নমস্কার।